ও আমার সাথে আত্মীয় করো সত্য করি, ব্রাহ্মণ দিদির পয়তা কোথায় বলো তুমি তাড়াতাড়ি।
রাধার কৃপা হলে পরে কৃষ্ণ কৃপা হয়।
হরে কৃষ্ণ, যাও না কে না গেল সমস্যা নেই, পারি পারে।
নাই কেন যাই আয় বহুত বৈষ্ণব দেখি একদিন গান গাইতাম গেছে ফাল্টা গানত, আর বৈষ্ণব দেখি যার বৈষ্ণব দ্বারা যে সেবা করে। আচ্ছা যাক, তো আর হচ্ছে তোমার তো ব্রাহ্মণই নাই। হ্যাঁ ঠিক আছে, কথাটা ঠিক, তবে বুঝে নেবেন, শব্দ আগে বুঝতে হবে।
হ্যালো
গীতার মধ্যে হচ্ছে জন্মানাং জায়তে শূদ্র সংস্কার দ্বিজচ্যতে বেদ পাঠত ভবেতে বিপ্র ব্রহ্ম জিনাতি যশ ব্রাহ্মণ। শব্দ বুঝিবে না যদি অনলাইনে মানুষ আছে। আবার হই জন্মানাং জায়তে শূদ্র সংস্কার, জন্মগত ব্যাগুণ শূদ্র, সংস্কার অর্থাৎ পরিবর্তিত বা কর্ম, সংস্কার দ্বিজচ্যতে, দ্বিজ, দ্বি অর্থাৎ দ্বিতীয়, যত জন্ম, শব্দ চয়ন করি। দ্বিজচ্যতে, আমরা যখন দীক্ষা বা উপনয়ন গ্রহণ করি তখন আমাদের দ্বিতীয় জন্ম হয়। উচ্চতে অর্থাৎ ঊর্ধ্বগতি। জন্মানাং যাইতে শূদ্র সংস্কার দ্বিজচ্যতে বেদ পাঠ ভবেদ বিপ্র। আবার বিপ্র ব্রাহ্মণ এক ন, এটা কিন্তু শুনো, বেদ পাঠ ভবেদ বিপ্র ব্রহ্ম জিনাতি যশ
ব্রাহ্মণ
অর্থাৎ যারা সাধন মার্গে গিয়ে ব্রহ্মকে জেনেছেন তাদেরকে ব্রাহ্মণ বলা হয়। যার কারণে যারা ব্রহ্মকে জেনেছে তাদের ব্রাহ্মণই নাই। রেফারেন্স স্বামী অদ্বৈতানন্দ, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছে বিধায় তার ব্রাহ্মণই নাই। বাবা লোকনাথ ব্রহ্মচারী, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছে বিধায় তার ব্রাহ্মণই নাই।
নাই।
স্বামী জ্যোতিষানন্দ, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছে বিধায় তার ব্রাহ্মণী নাই।
মাধবানন্দ,
ব্রজেন্দ্র সাধু, তিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছে বিধায় তার ব্রাহ্মণী। ইয়েন যদি হয় বলে হয় আর ফুলের মালা দিবে।
মাধবানন্দ।
স্বামী এভাবে মহাপুরুষগণের, অর্থাৎ যারা ব্রহ্মরে জানি ফেলি তারা তার ব্রাহ্মণী নাই। ব্রাহ্মণী কিনলে নাই, তারা তো হামনও নাই বাসনও নাই। ইয়ান এক। দ্বিতীয় স্টেপত যাই তুই, হ্যাঁ ব্রাহ্মণের ব্রাহ্মণী নেই, তবে বিপ্রের বর্ণই আছে। বিপ্র হয় যে হন্ডরে, যারা যজ্ঞসূত্র, যারা যজ্ঞসূত্র ধারণ করে, অর্থাৎ জ্ঞানী ন, ব্রহ্মজ্ঞান লাভ ন করে, কিন্তু সংসারের ভিতরে বৈদিক আচার কর্ম করে, তারা তো গো বর্ণি আনে। বর্ণি হুন্ন, তারা বিয়ে করে সময় একদম হইতে থাকে, বিয়ে দশ দিন পর্যন্ত হতে ইয়েন মাইফুয়ের বানাতো থাকিব, দশ দিন পরে হইতে খুলি ফেলিব। অর্থাৎ দশ দিন পর্যন্ত তিনি সঠিক বিপ্রবরণে পালন করেছেন। দশ দিন পরে কি বর্ণি আছে না? বর্ণি নেই। তবে জিনগত ব্রাহ্মণী, জিন হচ্ছে হুন্নান অর্থাৎ ব্লাডই ইয়েন। বর্ণের মাইফতে জিয়ান থক নথক, কিন্তু ওর শরীরে জিয়ান ব্লাড আছে, ইয়েন হচ্ছে বর্ণের ব্লাড।
এতেলাই বনর মাইফ যদি হন স্বামীরে হন বিপ্র যদি বিয়ে হরে এতের স্বামী সেবা করতে হত কি কুল আচার ধর্ম আছে যি নারা পালন করি। এগুলো কোত্থেকে বলে শিখছো? আমি ব্রাহ্মণ পরিবারে দশ দিন ছিলাম, এই সমস্ত ঘটনা দেখিয়াছিলাম। মনের
দুর্জয় নদী।
ওরে আমার বৈষ্ণবজি,
আচ্ছা,
সবাই বলে মাতাজি মাতাজি, আর আর বৈষ্ণব বিবেক কেরিমে বৈষ্ণব আয় বুঝছি, জ্ঞানী তো আয় তো জ্ঞানী মানুষ বুঝিল আয় এক কলে ইনর হচ্ছে খালা সাথী বৈষ্ণব, অর্থাৎ এতারে বিয়ে করিব বাচ্চা হিচ্ছা করে দিলে দশ বারো মানে তুই ধর হলি ওই কর্ম ওই গরগে নগরে কি তুই নন মরিব তদে তুই অন্য নাতি তুই ধৈর্য খাতে সত্যা কর,
পাঁচ মাস।
শেষ করো না, তুই তো জ্যাং করে ওয়াজ শুরু করে দিও না, একতরফা ওয়াজ কেন হইব?
তুই তুই নিরামিষ খাওয়া মানুষ মানে আয় তোর প্রশ্ন করেছি ওই তুই তোর বৈষ্ণবী দেখি যে বিয়ে সাথে ই আত শাখা নদে কোয়াল সিঁদুর নদে জামাই তাকে হুয়া তাকে দশ বারো ব্যান বেলা হইলে মানুষের সামনে জামারা হয়ে যে বাবা গো, আর জামাইয়ে ববল ডাকো যে মাতা গো তোমার কৃপা হলে, হয়তো বাবার কৃপা হলে পরে কি আমার কৃপা হবে না?
সুযোগ দাও। হরে কৃষ্ণ, এ দূরত কেন নামি যার গই।
না আমি কিছু বলি না।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। না বাবাজি আর মাতাজি আমরা এক কথায় দুজন রাজি। তুমি বলছো যে কালাচান্দি নয়, আমরা গৌড়ীয় বৈষ্ণব। গৌড়ীয় বৈষ্ণবে কি বিয়ে শাদী করে না? অবশ্যই করে। গৌড়ীয় বৈষ্ণবে বিয়ে শাদী করে। তার মধ্যে আবার কেউ যদি বিয়ে শাদী না করে যদি ব্যাগ নেয় তাহলে সেটা হয়েছে আলাদা হিসাব। তুমি যে ব্রাহ্মণের কথা বলছো, আগের দিনে যারা ব্রাহ্মণ ছিল তাদের মুখ দিয়ে আগুন জ্বলতো। কি জ্বলতো? আগুন। এখন বর্তমান বহন যখন আসো তাদের কাশিলে কপিল পর্যন্ত বাইন্যর। ব্রাহ্মণ কাশিলে পর্যন্ত কপিন বাইন্যর। এই যেটা বহন এনে গায়ে ঠিক আছে ভাই, ফরিয়ার বেদ খাই ফেরতান বাড়াই ফেলি। দাদা ব্রাহ্মণ চব্বিশ ঘন্টা নজর থাকবে যে ফরিয়ার ফরিয়ার বাড়ি উজু। এই আজি একটা ষোড়শ ক্রিয়া ঘরাইয়ে যত কিছু দিব তো দিবার পরে কব যে কিঞ্চিত কাঞ্চনায় নম, এটা চোদ্দ গোষ্ঠীর মরা এত কিন দিবার পর তারপরে তারা নকুলাত যাও দাদা। আচ্ছা বৈষ্ণবে বৈষ্ণব এর এক বিছানা তাই তো তোমার তো হিংসা লাগে, তো তুই নথাও, তুইও তো ব্রাহ্মণ, তোমার গলাতে তো যোগ্য সূত্র আছে নাকি নাই? ব্রাহ্মণের গলাতে যোগ্য সূত্র, বৈষ্ণবের হয়েছে কোথায়? হ্যাঁ, তো ওই ডক্টর মহানাব্রত ব্রহ্মচারীকে জিজ্ঞেস করেছিল পিছনের লেংটিটা ধরে কোথায়? আমেরিকা চিকাগোতে। কয় এটা কি? তো উনি ওনার গলারটাকে ধরছে, কয় এটা কি? কয় এটা ফরেন টাই। কয় আমারটা হয়েছে ব্যাগটাই, আমারটা হয়েছে ব্যাগটাই। তো এখন তুমি যে বৈষ্ণব নিয়ে সমালোচনা করো, এই তোমরা কি জানো এই কলির জীব মুক্ত হবে একমাত্র ষোলো নাম বত্রিশ অক্ষরে, নাকি নয়? যেখানে মহোৎসব হবে সেখানে ব্রাহ্মণের কোনো কাজ নেই। আছে কি কোনো কাজ? সেখানে তো বৈষ্ণব লাগিবে।
না হলে মুক্ত নাহি হবে। তোমার হইতে দাও গো তুই। এই কি বলিবা বলবা তুমি তাড়াতাড়ি সত্য করি।
আন্দার হামনা বরকি বন ফলর হামনা সিন্নি হন বুঝছে।
বুঝের হামলায় চিতই ভূতল এই সংসারে।
এ তিয়া ধৈর্য ধর, কুল কুল। এই সৈন্য কইছি নিরামিষ খাওয়া মানুষ এত গরম কা আন্দার হামন আন্দাইয়া বরকিতে আইন করে বাইজি যতক্ষণ মাছে তোরা টানে না ফেলাই তো বুঝি না হুটো ইয়ে ফল হনতে চিহ্ন হবে এটা হতা কিম বাজাবে এটা হতা কিম বাজাবে এটা হতা কিম আর বুঝ
বলকি
ল্যাব ফেলে
আর বুঝার হামন যে শীতে হুতন
বুঝাইয়ে বুঝাইয়ে
গুজে গুজে সেনিতি শীতে হুতি ইতি উইত গল্লি নৌকার মতো হাত গল্লি জুরের মতো হানিতে গুজাতো ইতি উইত গল্লি ঠ্যাং দুনা নাই নয় তাই নৌকার মতো।
হ্যাঁ নৌকার মতো।
আর আসিত গেলি জোরের মতো এত লাজ গুজার হামন শীতই ইয়া হজা তোরা তো বেকুব এখনো ফল নি হনো
হয় হয়
ইয়া হইতে কি হিজে তুই তুই সংসার নকরিব না। সৃষ্টিকর্তা ব্রহ্মাত্ম সাবিত্রী আছে জাননি, বিষ্ণুত্ব লক্ষ্মী আছে জাননি, শিবত্ব মহাদেবী আছে জাননি। তো চোখ কেন এত আহালে গিয়ে হ্যাঁ কচু শাক খাই আইন না বৈষ্ণব বাবা গো বাবা জুরি দিয়ে লয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ঠিক আছে তো, ঠিক আছে তো, সুন্দর। আচ্ছা রাহো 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 না ইয়ো এই না ব্রহ্মাত্ম সাবিত্রী ঠিক আছে না ব্রহ্মাত্ম সাবিত্রী।
আগে
আচ্ছা সাবিত্রী তো কোনো বাচ্চা কাচ্চা হয় না দাদা, ওই না কোনো নয়, ওই না দাদা নাই। বিষ্ণু তো ওই না নাই। তো আর বনিয়া তো বছর বছর বাচ্চা হচ্ছে।
কিন্তু বুঝতে না এমনি একদম পাওয়ার তাহাজি আপনি কি আছে নাই। তে আচ্ছা যাক, ইয়া ব্রহ্মাত্ম পুত্র আছে এখন হয়ে যায় নাই চার না চার সন্তান যে বেদিন জন্ম এই সাবিত্রন গর্ভতুন ফাতার জন্ম হলে ফিস্টি ইন্দে বেদ তৈরি ইয়ে তাহলে হয়তো বেদমাতা সাবিত্রী মিশা নগর যে বাহারি বিলি যজ্ঞ যাবে করছে হোম এর ভিতর জিয়েন এটা বহুত ঘটনা আছে যজ্ঞের ঘটনা। যাক তুই তোরা বৈষ্ণব এনে পালা খারাপ করছি ন তোরা মানুষের তুমি ভিক্ষা করি দুই চার পাঁচ টেল ঘরত যাই দেখি সুদি লাগো সুদি লাগাই দাদা। হ্যাঁ আর এদিন হচ্ছে দাদা মাইয়া সারগো আছিল তারা তো বেশি মাইয়া হই খাতে বুঝলি মানে নিরামিষ খাই তো তারা ফাতল ফাতল আহার তো তারা সমস্যা আছে তারা তারা কি হয় মাইয়া বেশ হয় আর তেই সুদি লাগাই। আচ্ছা তুই যে ব্রাহ্মণ ব্রাহ্মণ হর হয়তো মসু ভিতর ব্রাহ্মণ নলাইব তোমরা যে এটা যে যজ্ঞ গান গজ্জি, যজ্ঞর হুতা গুণ দিয়ে যে খান নামে ওম ব্রহ্মাগ্ন ব্রহ্মহুতম ব্রহ্মতেন ব্রহ্মকর্মা সমাধিনা।
হুম হুম মুরব্বী
তাহলে যজ্ঞগান আহুতিতে যা হার নামে, ব্রহ্মার নামে। তো এটা ওম বৈষ্ণব হন না, এটা ফলা মদায় করতে জায়গা না হচ্ছে না।
ব্রহ্মার নাম কয়ে জানা রে।
আচ্ছা যাক, তুই না আগে আর কথা শেষ কুল সাপ নিয়ে না।
রাহ তুই রাহ, না না তুই বেশি কথা বলো না, না এই অতিরিক্ত হয়ে যাবি।
তোরা বৈষ্ণব বলি জিয়েন দাবি গরর। আচ্ছা হজাই গড়িয়ে যেদূর বুঝিয়ে রি বেচারি হজা খালা চাঁদি ন ব্যাগ গুণ গড়ি অংশধর ই সেপারেশন বা কই যে কর্ম অনুসারে।
হ্যাঁ হুম হুম হুম
এই তোর বৈষ্ণবর বাপ দাদা কল হন বহন আছিল নি,
হুম
কারণ তোর যেবি নিমাই নিত্যানন্দ হর তার বাবা তো বর্ণর হুয়, হরিদাস ঠাকুরের হরিদাস ঠাকুরের বাবা তো ব্রাহ্মণ, আবার হন্য জবন হরিদাস ন, ব্রাহ্মণ হরিদাস, ওর বাবা তো ব্রাহ্মণ, চৈতন্য মহাপ্রভুর বাবা তো ব্রাহ্মণ জগন্নাথ মিশ্র, নিত্যানন্দের বাবা তো ব্রাহ্মণ, শ্রীনিবাসের বাবা তো ব্রাহ্মণ, অদ্বৈত আচার্যের বাবা তো ব্রাহ্মণ।
হুম ও ভাই রে ভাই, ব্রাহ্মণ।
তাহলে তোরা এনে উদ্দি হর বৈষ্ণব বলে কিবু রক্ত ইয়ে বর্ণ রক্ত।
আরে ভাই ঠিক আছে তো রাহ। তো তারা ব্যাগুন যদি এতারা বুঝছে যে তারা তো জ্ঞান আছে, এখন তাহলে তারা তাড়াতাড়ি বৈষ্ণব লাইনের ভিতরে এগিয়ে গো। তুই তো ফাড়া চলের মাথা খেয়ে ফেললে বলে আইস বন রোগী। দাদা আর আর এই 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 বন এবার যদি মানুষ নয় এরকম ফাড়া চলে তো অন্তত পক্ষে শ্রাবণ মাসে বাজারের ভিতরে আড়াই তো তিন লাখ টাকা বাঁচা যাইতো। হ্যাঁ দেখো না যে গোস্ত রস্ত শরীরের ভিতর বেশি। আর হিন্দু ভাইয়ারা বাজার নিত নগদ টিয়া তারা কিনিয়ে রাখতো। এই ফাড়াইলে ফাড়া চলের কলত ফেলে দিত তারে বলি, ফাড়াইলে মাংস খাইতো ব্রাহ্মণে মাথা হইতো চামড়া হইতো তার মতো ডুনি। যা হোক এনে কথাবার্তা কইছে সত্য। আইবার সময় যদি লক্ষ্মী ছাড়া গাড়ির তলে পড়তো না, ফললে গাড়ির তলে পড়ুক, চাক্কার তলে না পড়ুক। অর্থাৎ গাড়ির তলে পড়লে কোনো মানুষ না মরে, কিন্তু চাক্কার তলে পড়লে দরকার নাই। তো ব্রাহ্মণে আচ্ছা বৈষ্ণবে ভিক্ষা করে, আচ্ছা চুরি করি খন বালা না ভিক্ষা করি খন বালা? দাদা কোনটা বালা? ভিক্ষা করে খাওয়া ভালো, চুরির সাথে ভিক্ষা বালা, ভিক্ষা বালা,
তো কথা
চুরির সাথে ভিক্ষা বালা। হরে কৃষ্ণ, আমি বুঝি নসারি তোরাই।
আচ্ছা যাক
আগে অন শেষ করুন, অন শেষ করুন, আরো শেষ করুন,
শেষ,
হ্যাঁ থাক, বলো বলো বলো
আরো আছে।
যাক সুন্দর বলেছেন বৈষ্ণব।
বলো। হরে কৃষ্ণ।
অয় মা, কারণ নারা ব্রাহ্মণ কল মাংস নহাই জি নহাই, তো আরাতে রান্ধিয়ে না মা মশলা দিয়ে ফাঁকা হাই, তোরা বৈষ্ণবদের হাসা মাংস হজ মানুষ।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। এই কথা প্রশ্ন সুন্দর সুন্দর সুন্দর। কাঁচা মাংস খাওয়াটা কিন্তু বেশি ভালো দাদা, রান্না করার সাথে কাঁচা খাওয়া বেশি ভালো। আচ্ছা সিংহে কি রান্ধিয়ে খায় না কাঁচা খায়? বাঘে রান্ধি খায় না কাঁচা খায়? যারা কাঁচা খায় তারা বারো বছর মিলিয়ে বাচ্চাদের যে একজন, আরে বনে রান্ধি খাই খাই বছরে মিলিয়ে বাচ্চাদের যে তিনজন।
বেশি হয়ে যাবে দাদা, ঠিক আছে তো?
যাক, চমৎকার কথা বলেছেন।
হরে কৃষ্ণ। তাই বলছি, এই কলিতে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি মহাবৈষ্ণব নয় দাদা? আচ্ছা, মহাপ্রভু কি এই কারো কাছ থেকে চেয়ে কিছু নিছে বাবা? নেই নেই, মানুষে তাকে দিত বলে কেন? যিনি ষোলো নাম বত্রিশ অক্ষর এই পৃথিবীতে যদি বিলি না করতো, আজকে কলির জীব কোনোদিনও মুক্ত হতো না। তাই কৃষ্ণ নামে মুক্ত হবে কলির জীবের দ্বারে দ্বারে, বৈষ্ণব হইয়া যাব হইয়া আমি ঘরে ঘরে, ঘরে ঘরে নাম বিলাবো, কলির জীবকে মুক্ত করব, ভিক্ষা নেব কলির জীবের দ্বারে দ্বারে। ভক্তগণ আছেন যত বলবো আমি আসবারে।
এসবাই দণ্ড সারি দণ্ড দরি মিলন করি এসবাই।
তো যাই হোক, এই কলির জীবের একমাত্র মুক্তির পথ হয়েছে ষোলো নাম বত্রিশ অক্ষর। আর যেহেতু আমি বৈষ্ণবের ভূমিকায়, এই পৃথিবীতে যদি কোনো বৈষ্ণব হোক, কোনো